বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়্যুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করছি দয়াময় পরম দয়ালু আল্লাহ তাআলার নামে। আজকে আমাদের খুবই শুভ দিন এবং আমাদের কাছে একটি ঐতিহাসিক দিন বলে আমরা আজকে গণ্য করছি, কারণ আজকে আপনারা এমন এমন বিষয় জানতে যাচ্ছেন, জানার পরে আপনাদের মাইন্ড কিছু ক্ষেত্রে ঝাঁকুনি দিতে পারে। কেননা বিশ্বে যে বিষয়টি আমাদেরকে শেখানো হয়েছে মাদ্রাসা এবং মসজিদের মাধ্যমে, সেটির বিপরীত কিছু কথা এখানে আসবে। কেননা যে বিষয়টি তারা পরিষ্কার করতে পারেনি সে বিষয়টি আজকে আমাদের ইন্ডিয়া কিউআরএফ কোরআন রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে সেটি প্রকাশ করা হচ্ছে, যেটির সূরা নাম্বার হলো 13 নম্বর সূরা 1 নম্বর আয়াত।
380।
এখানে আমি দু একটি আয়াত আপনাদের সামনে পড়ছি এবং তার মূল গভীরতায় শব্দে আমি আপনাদেরকে নিয়ে যাব ইনশাল্লাহ। এখানে শুরুতে বলা হচ্ছে আলিফ লাম মিম র। এখানে অনুবাদ করা হয়েছে এইগুলি কোরআনের আয়াত। কেতাব খুলে দেখে না, এইগুলি কোরআনের আয়াত যা তোমার প্রতিপালকের থেকে তোমার নিকট অবতীর্ণ হইয়াছে, আর ইহাই সত্য, কিন্তু অধিকাংশ মানুষ ইহাতে ঈমান আনে না। খেয়াল করেন, আমাদের ছোট থেকে আমরা যেটা শিখে আসছি, জেনে আসছি মাদ্রাসার থেকে, যে আলিফ লাম মিম র এইসব হরফের অর্থ পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না। আপনারাও জানেন তো,
বলে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ পৃথিবীতে জানে না,
আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। তো এখানে কি ওই বিষয়টি লেখা আছে
ওইভাবে লেখা নেই,
যে এই এর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা লেখা আছে এখানে?
যেটা শুনে আসছি সেটাই বলছি, আমরা জানি।
তো আল্লাহ কেতাব মানুষকে জানা বোঝার জন্যই তো দিয়েছেন নাকি?
অবশ্যই অবশ্যই।
আমরা এর থেকে শিক্ষা অর্জন করব যাতে আমরা বুঝতে পারি। তো এখানে যেটা কেতাবের থেকে আমি হুকমা নিয়েছি, যেটা আমরা গ্রহণ করি কেতাবের যে উপলব্ধি জ্ঞান, এটাকে আরবিতে হুকমা বলে, আর যেটা আমরা প্রকাশ করি বিশেষ উপলব্ধি জ্ঞান, সেটা হলো হিকমাত বলে। তো আল্লাহ পাকের থেকে আমি কেতাব থেকে যেটা পেয়েছি সেটা হচ্ছে এই, এখানে বলা হচ্ছে আলিফ লাম মিম র, এরপরেই বলছি এইগুলি কেতাবের আয়াত। খেয়াল করেন, কারণ কোরআন লিখে দিয়েছে, এখানে আরবিতে কেতাব আছে, এগুলি কেতাবের আয়াত।
যে কেতাবের আয়াত তোমার প্রতিপালকের থেকে তোমার কাছে পাঠানো হয়েছে। ব্যক্তি আমি না ফার্স্ট, আল্লাহ রসুল। তো এখন আমার আগে আল্লাহ রসুলরা এই আয়াতটি পাঠ করেছেন, তাদের কাছেও এই একই বার্তা এসছে। সেই বার্তাটা ছিল এই যে এটা তোমার প্রতিপালকের থেকে তোমার কাছে পাঠানো হয়েছে, আর এটাই সত্য। রাসূলকে আল্লাহ জানাচ্ছেন যে এটাই সত্য যেটা তোমার প্রতিপালকের থেকে তোমার কাছে এসেছে। কিন্তু এই বিষয়টা জানার পরে অধিকাংশ মানুষ এতে ঈমান আনবে না, বিশ্বাস করবে না এটা। সে বিষয়টি কি ছিল? এখানে আমি এর যে ভাবটা আমি বুঝেছি সেটা হচ্ছে এই যে আলিফ লাম মিম র এইগুলি দ্বারা কেতাবের আয়াতকে তৈরি করা হয়। আলিফ লাম মিম র, ভালো করে খেয়াল করেন, চারটি হরফ, হরফ দ্বারা কি তৈরি হয়? শব্দ, শব্দ তৈরি হয় তো, শব্দ থেকে বাক্য তৈরি হয়।
শব্দ, শব্দ থেকে বাক্য তৈরি হয়।
ভালো করে বোঝেন। তাহলে আল্লাহ পাক আমাদেরকে শেখাচ্ছেন কিভাবে বাক্য তৈরি হয়। তার উপরে যে বিষয়গুলি আছে আপনাদের সঙ্গে একটু বলে যায়, যেহেতু সাবজেক্ট আমার তো পড়া, ভালো করেই গবেষণা করেছি, সময় যতটুকু পেয়েছি। খেয়াল করে দেখেন প্রথম কিভাবে আয়াত তৈরি হয় সেটা শেখাচ্ছে কিতাবে, তারপরেই জমিন আসমান কিভাবে সৃষ্টি করেছেন তার রহস্য। তারপর এখানে প্রথম আসছে দ্বিতীয় নম্বরে জমিন আসমান সৃষ্টি করেছেন কিভাবে, এটার মূল রহস্য আল্লাহ এখানে প্রকাশ করছেন। 3 নম্বরে কিভাবে জমিনকে বিছিয়েছেন তার রহস্য প্রকাশ করছেন। আর 4 নম্বরে গিয়ে জমিনের মধ্যে যেসব গাছপালা, নদী নালা বা ফল ফলাদি যা কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন তার বর্ণনা করছেন। তারপরে দেখেন 5 নম্বরে এসে এবার মানুষের বিষয় আসছে যে আমি যে সৃষ্টি করেছি এই সৃষ্টি প্রক্রিয়ার প্রতিক্রিয়া কি, এইটা আল্লাহ পাক এখানে বর্ণনা করছে। খেয়াল করেন 5-এ। 6-এ মানুষের প্রবৃত্তির কথা বলছে। 7 নম্বরে মানুষ কি করবে আল্লাহর বিধান জানার পরে সেইটার প্রতিক্রিয়া জানানো হচ্ছে। তাহলে এইগুলি সব আমাদের এবার একের পর এক বুঝতে হবে। তো আমি এই উপরন্ত কথা এই জন্য আমি বললাম যাতে আমাদের বুঝতে সুবিধা হয়, কেন ভিডিও অনেক সময় হবে আর আলোচনা অনেক সময় হবে, যদি যেহেতু এটা গবেষণা, পড়ে গেলেই তো 2 মিনিটই 1 মিনিটই শেষ করে দেওয়া যাবে, কিন্তু এইভাবে তো বোঝা যাবে না। কারণ আমি পড়েছি তো প্রায় 15-20 দিন ধরে, আমি যদি 5 মিনিটে শেষ করে দিই তাহলে অর্ধদিন পড়ার প্রয়োজনও ছিল না। তাহলে এটা আমরা প্রথম বুঝলাম আমাদের সমস্ত আলেম ওলামা পৃথিবীর এই একমত যে আলিফ লাম মিম র এই হরফের ব্যাখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না। যদি আমরা এটা নিয়ে ভালো করে গভীরে চিন্তা ভাবনা করি, এই আলিফ লাম মিম র এইগুলি দ্বারা আয়াত তৈরি হয়। এগুলি চারটে হরফ, হরফ দ্বারা শব্দ তৈরি হলো, শব্দ এবার বাক্যে পরিণত হবে। সেই বাক্য পরিণত হওয়ার পরে এই যে বিষয়টা আল্লাহ তার বার্তাবাহকের কাছে দিয়েছেন সেটা বলছে কি, এটা তোমার প্রতিপালকের থেকে তোমার কাছে পাঠানো বিশেষ করে। আর এইটা জানার পরে অধিকাংশ মানুষ কিন্তু এতে বিশ্বাস করবে না।
লাস্টের বাক্যটা খেয়াল করেন যে অধিকাংশ মানুষ এতে বিশ্বাস করবে না। কেন? আমরা পূর্বে থেকে এটা জানি তো, হ্যাঁ কিনা? ভালো করে বোঝেন, পূর্বে থেকে জানি, এর ব্যাখ্যা আল্লাহ ছাড়া কেউ জানেন। কে শিখেছে? এখানে লেখা আছে কি? কেতাবে কোথাও লেখা আছে? এটা লেখা নেই। আমাদেরকে বুঝিয়েছে কে? আমাদের সমাজের সমাজপতিরা, যারা ধর্মকে লিড দিচ্ছে বা পরিচালনা করছে, তারা এটা বলছে। ওই জন্য এখানে আল্লাহ পাকই বলছে রাসূলের সঙ্গে, এখন আমরা শুনছি, এখন আমাদের সঙ্গে বলছে যে অধিকাংশ মানুষ কিন্তু এটা জানবে, বুঝবে, কিন্তু বিশ্বাস করবে না। খেয়াল করেন। দুই নম্বরে আল্লাহ পাক বলছেন যে আল্লাহ অনেক উঁচু করে আকাশমণ্ডলী স্থাপন করেছে। খেয়াল করেন, উর্দু দেশে মানে কি, অনেক উঁচু করে আকাশমণ্ডলী স্থাপন করেছেন খুঁটি ছাড়া। তারপরেই বলছে তোমরা এটাকে দেখছো। এবার আমরা এখানে গবেষণায় ফিরে আসি। আমরা আকাশের দিকে ফিরছি না? ফিরছি তো। এখানে কোনো খুঁটি আছে? আমরা তো এটা তো জানি বা দেখছি। আল্লাহ বলছে এখানে, বলছে আল্লাহ তৈরি করেছে এটা, এটা তার সৃষ্টি প্রক্রিয়া। আর যেটা জানছি এটা হলো সৃষ্টি প্রক্রিয়ার সূত্র। সকল বিষয়ের সূত্র কোথায়? এই আল্লাহর বিধান, যেটা আমি এই পাঠ করছি। সমস্ত শব্দের মূল ল এটা। তাই সূত্র জানবো, তারপরে গবেষণা কি ছিল, কি করছিল। এখন আরো কিছু কথা আমি এখান থেকে বলছি যে আল্লাহর রাসূল বা আল্লাহর রাসূলগণ সেই সময় তাদের যুগে কি করতেন, আমি আজকে আপনাদের এই আলোচনার মাধ্যমে সেটা আমি প্রকাশ করব যে তারা কি গবেষণা করছিল আর কি মানুষদের সঙ্গে বলছিল। সেই কেতাবই তো আমি পড়ছি, যা সমস্ত নবী রাসূলরা পড়েছেন, আপনারাও পড়ছেন। কিন্তু এই ভাবটা আমরা বুঝি না কেন? অলরেডি ভাব বোঝার আগে আমাদের সেই ব্রেনের যে চাবিকাঠি ওটা আমাদের ধার্মিক গুরুরা মেরে দিয়েছে যে তোমার বোঝার প্রয়োজন নেই, তোমার 15 প্রকার, 16 প্রকার, 18 প্রকার ইলম লাগবে, তারপর তুমি এটা বুঝবে। তো আমি সেই ইলমটা হাসিল করবো কোথার থেকে? ভালো করে বোঝেন, জ্ঞানের কেতাব তো এটা। তা আমি এর থেকে হাসিল করব, তারপর থেকে আমি বুঝবো যে আমি জ্ঞান পেয়েছি বিভিন্ন সম্বন্ধে। তা এখন ওরা বলছে যে অতটা জ্ঞান অর্জন করতে হবে তারপর তুমি কেতাব বোঝো। তা এই কেতাবের বাইরে তো কোনো জ্ঞান নেই, হ্যাঁ কি না? এই কেতাবের বাইরে কি কোনো জ্ঞান আছে? তা তারা মানুষকে বোকা বানানোর জন্য বা এই কেতাবের গবেষণা থেকে সরানোর জন্য তারা মানুষকে এইসব কথা বলে। তার কারণ হচ্ছে তারা নিজেরা অন্ধ। এই কেতাব দ্বারা আমি প্রমাণ করছি আল্লাহ বলছে তারা অন্ধ। দেখেন, খেয়াল করেন, আল্লাহ অনেক উঁচু করে আকাশমণ্ডলী স্থাপন করেছেন খুঁটি ছাড়াই, আর তোমরা অর্থাৎ মানব জাতিরা তোমরা এটা দেখছো। তারপরেই বলছে অতঃপর তিনি আরশে সমাসীন হলেন। এই বিষয়টি আমরা একটু বুঝি। অতঃপর তিনি এই আকাশমণ্ডলী উঁচু করে তৈরি করে কি করলেন? ক্ষমতার অধিকারী হলেন।
এখন আমাদের মাইন্ড কি বোঝে, এখানে ফোনটা একটু করতে হবে, কোনো শব্দ যেন না হয়। আমাদের মাইন্ড এখানে কি বোঝে, অলরেডি আমরা জানি যে আল্লাহ পাক আরশে আজিমে এক জায়গায় বসে আছেন চেয়ার কুর্সি লাগিয়ে। এই মাইন্ডটা যে একটা ছবি আকৃতি প্রত্যেকে যখনই এই আরশে আজিমের কথা পড়ে তখন বোঝে আল্লাহ পাক সপ্তম আকাশে বসে আছেন একটা চেয়ার কুর্সি লাগিয়ে, আয়াতুল কুরসি। ওই কুরসির কথা শুনলে আমাদের চেয়ার মনে হয়, সেই চেয়ারে আমরা যেমন বসি আল্লাহ ওরকম কোনো কিছু নিয়ে বসে আছেন, সেখান থেকে সমস্ত কিছু পরিচালনা করে। সমস্ত আলেমুলাম এরকম আকাশের দিকে আঙুল তোলে। তাহলে যদি আমি একের পর এক সূত্র আপনাদের সামনে পেশ করি তো কোনো কিছু ওখানে কি টেকে? এখানে ওই কথা আছে যে আল্লাহ চেয়ার নিয়ে ওখানে বসে আছে আর ওখান থেকে তোমাদেরকে লক্ষ্য রেখেছে। এখানে কি বলছে, আকাশমণ্ডলী স্থাপন করার পরে তিনি ক্ষমতায় সমাসীন হলেন। তারপরে ক্ষমতায় সমাসীন হলে তারপরে কি করেছেন, সূর্য এবং চন্দ্রকে নিয়মাধীন, অর্থাৎ সূর্য এবং চন্দ্রকে কাজে লাগিয়ে দিয়েছেন একটি নিয়মে। তারপরেই বলছে প্রত্যেকই নির্দিষ্ট কাল পর্যন্ত নিজ কক্ষপথে বিচরণ করে। খেয়াল করেন, তাহলে আমরা এখানে সূত্র পেলাম, চন্দ্র এবং সূর্য কিভাবে কাজ করছে সূত্র, আকাশ কিভাবে তৈরি করেছে সূত্র। দেখেন তারপরে কি বলছে, তিনি এইসব সকল বিষয় নিয়ন্ত্রণ করেন। পরে আসছি, এবং তার আয়াতের নিদর্শন আমাদের কাছে সুবিস্তারিতভাবে বর্ণনা করেন, যাতে আমরা আমাদের প্রতিপালকের সঙ্গে সাক্ষাৎ ঘটিবে এইটা আমরা বিশ্বাস করি। একটু গভীর মনোযোগী হন, যদি আমরা এই আকাশমণ্ডলী কিভাবে সৃষ্টি হয়েছে, জমিন কিভাবে সৃষ্টি হয়েছে, আমাকে কিভাবে সৃষ্টি করা হয়েছে, এই রহস্য না জানি কখনোই আল্লাহর প্রতি আমার দৃঢ় ঈমান তৈরি হবে না। এই এবেলা যাবো এই ধার দিয়ে, ওই বেলা ওই ধার দিয়ে, অন্য দিক দিয়ে পালাবো। এইটা বোঝার জন্য আমি কিছু প্রমাণ আপনাদের সামনে এখানে পেশ করি, তার আগে এই আয়াতটি শেষ করে নেন যে আল্লাহ পাক কি করলেন, সূর্য এবং চন্দ্রকে একটি নিয়মে কাজে লাগিয়ে দিয়েছেন। তারপরেই বলছেন যে এইগুলি তিনি নিয়ন্ত্রণ করছেন। এখন এখানে একটু থামি, নিয়ন্ত্রণ করছে কিনা। পৃথিবীর যতগুলো মানব সংগঠন আছে, পৃথিবীর কোনো কিছু নিয়ন্ত্রণ করছে? একটা ক্ষেত্রে আমরা দেখান তো, হ্যাঁ মানুষ বলতে পারে যে আমার শিক্ষার এতগুলো পরিধি আছে, আমি আল্লাহর অমুক অলি, আমি আল্লাহর তমুক অলি, এরকম বলতে পারে, হাজারো কথা বলতে পারে। কিন্তু আল্লাহ পাক তাদেরকে যে প্রশ্ন করেছেন যে কোনো জায়গায় তারা কোনো কিছুর নিয়ন্ত্রণে রাখে, সেই প্রশ্নগুলো তো আগে আসবে যে তারা এমনকি তাদের নিজের ভালো মন্দের উপর তাদের কোনো অধিকার আছে, ক্ষমতা রাখে কল্যাণ আর অকল্যাণের উপরে? বরঞ্চ আমরা দেখি বড় বড় আল্লাহর ওলিরা তারা অন্যের দ্বারস্থ, অন্য কেউ দুটো খেতে দেবে, অন্য কেউ সাহায্য করবে, তারপর সে পাবে। তার মানে কি, সে অভাবী।
তাহলে এখানে কি সমস্ত বিষয় আল্লাহ নিয়ন্ত্রণ করেন এবং তার আয়াতের যে নিদর্শন, এই যেটা আমি বললাম না যে আয়াত কিভাবে তৈরি হচ্ছে, এই শব্দ অর্থাৎ হরফ দ্বারা শব্দ তৈরি হয়েছে, তারপরে বাক্য তৈরি হয়ে আয়াত গঠিত হয়েছে। আয়াত হলো মূল শব্দ, বাংলা হলো নিদর্শন। যে জিনিস অস্তিত্বে ছিল না সেই জিনিসটার দর্শন আল্লাহ পাক দিচ্ছেন, এই সর্বপ্রথম দিচ্ছেন। এখন আমরা পড়ছি, আমরা জানি, এগুলো দেখেছি বলে আমরা মনে করছি এত পড়া আছে বা জানা আছে যে আকাশ তৈরি করা খুঁটি ছাড়া তো জানি আমরা, আমাদের বোধ বুদ্ধি বলছে, কিন্তু এইটা তো নতুন কোনো বই পুস্তক না, বা আজকে আমি পড়ছি বলে এটা আজকের বিষয় না, এটা পৃথিবীর শুরু থেকেই ছিল। এই আয়াত পরিবর্তন হয় না, এগুলো হলো মূল আয়াত, মূল লয়, এটা পরিবর্তন হয় না। যেটা পরিবর্তন হয়েছে, যেটা আপনারা জানেন, সেটা ইতিহাস ক্ষেত্রে, সেটা আমি এখন আর যাচ্ছি না, অনেক ভিডিও আছে ওই সম্বন্ধে। ইতিহাস ক্ষেত্রে পরিবর্তন হয়, কিন্তু মূল্য কখন পরিবর্তন হয় না। তারপরে এইগুলি আমাদেরকে জানাচ্ছেন কেন? বলছে তোমরা তোমাদের প্রতিপালকের সঙ্গে সাক্ষাৎ ঘটিবে, এটা নিশ্চিত বিশ্বাস করতে পারো, ওই জন্য জানাচ্ছেন। বোঝা গিয়েছে? তারপরে চলে আসি 3 নম্বরে, বলছে তিনি ভূমিকে বিছিয়ে দিয়েছেন। তারপরই বলছেন যে পর্বত ও নদী সৃষ্টি করেছেন। এখন দেখেন, ভূমি বিছালি এই দুইটা জিনিস মূল, এই দুইটা জিনিস মূল এবং মেন। এই দুইটা জিনিস ছাড়া ভূমির কোনো কার্যকারিতা নেই। কি বললো? পর্বত, দুই হলো নদী। পর্বত ছাড়া জমিনের কোনো কার্যকারী আছে? নদী ছাড়া কোনো কিছু কার্যকারী নেই। এইটা তো মূল সূত্র, এইটা তো আয়াত। দেখেন আল্লাহ পাক বলছে এই জমিনকে আমি, এই তোমার পর্বতকে আমি পেরেক হিসাবে জমিনে গেড়ে দিয়েছি, দিয়েছেন তো? তো ওটা কি আয়াত না? তারপর বলছে এই আবার যদি জমিনের দিকে দেখি, আল্লাহ পাক বলছে আমি পানি থেকে সমস্ত জীবের উৎপত্তি ঘটিয়েছি, সমস্ত জীবের, সমস্ত প্রাণীর। অর্থাৎ তিনি যে প্রাণী যে সৃষ্টি করেছেন সমস্ত কিছু আমরা দেখছি পানি দ্বারা জীবন্ত হয়েছে। তাহলে সমুদ্রের প্রয়োজন কোথায়? সমুদ্র না থাকলে প্রাণী জন্ম হবে না, প্রাণী সৃষ্টিই হবে না, এমনকি
সৃষ্টি হবে না, মাটির সৃষ্টি হবে না।
মাটিও হবে না পানি ছাড়া। তাহলে এই যে সূত্র আমরা আল্লাহর কেতাব থেকে জানছি, এটা কত বড় একটা সায়েন্সের কেতাব হতে পারে। আমরা মনে করছি এ তো 1400-1500 বছর আগে। কে বলেছে এমন কথা?
আল্লাহ
আল্লাহ বলেছে? কোন আয়াতে লেখা আছে যে এই কেতাবটা 1400-1500 বছর আগে এসেছে?
না, এরকম বলেনি, এরকম
তাহলে কে বলেছে?
কেউ মানে
কোন আয়াতে লেখা আছে? কেতাবের তোমার শুরু থেকে শেষ পর্যন্ত কোন মানুষ, একটা মানুষও দেখাতে পারবে যে এই কেতাবটা 1400 বছর আগে এসেছে, 1500 বছর আগে এসেছে?
কেতাবে নেই, কিন্তু হচ্ছে এখন চলছে।
কে বলতে বলেছে?
কেউ বলতে পারে না, ওরা নিজেরাই বলছে,
আমি বলছি নিজে সেটাও বলতে বলেছে কে?
ও ওদের মতো ওরা বলছে,
এই অথরিটিটা দিয়েছে কে তাকে?
ও এমনি সব মন গড়া চলছে।
তো এই যে মন, হ্যাঁ, এই একটা কথা বললেন, সুন্দর কথা।
আলেম সমাজ বলছে আলেম সলমান বলছে,
না না না, ওখানে কাউকে আনার প্রয়োজন। এই যে একটা সুন্দর কথা বললেন, এটা মন গড়া চলছে, মানুষের মনে উদ্ভাবিত কথা। এই কিতাবের কোনো আয়াতে লেখা নেই, কেউ প্রমাণ করতে পারবে না যে 1400 থেকে 1500 বছরের ভিতরে আল্লাহ পাক এটা নাজিল করেছেন। নাজিল মানেই কি বেশি অংশ মানুষ জানে না, অথচ বড় বড় আলেম ডিগ্রি।
তা ওরা
যদি আমরা নিজেদের মাতৃভাষা জানতাম, নিজেদের মার পরিচয় জানি নে, আমি অন্য ভাষার পরিচয় নিচ্ছি অন্যের মার। মাতৃভাষা মানে কি? আমার মায়ের ভাষা, হ্যাঁ কি না? তাহলে আমি আমার মাতৃভূমি জানি না, আমার তাহলে অস্তিত্ব কোথায়? আমার অস্তিত্ব হলো কি? আমি আর বাজে শব্দ ব্যবহার করবো না, আমার জন্মের ঠিক নেই। আমি যদি আমার মাতৃভাষা না জানি, আমার জন্মের ঠিক নেই। কোন জন্মের ঠিক নেই? আমার ভাষার ঠিক নেই। আমি কোনো ভাষা বুঝি না। যে নিজের মাতৃভাষাকে চিনল না, সে কি করে অন্য ভাষাকে চিনবে? খারাপভাবে নেন না কথাটা। আমরা এটা দেখেছি কেন, আমাদের গবেষণা এখানে ছিল, এই ভাষা বিষয়ে আমাদের গবেষণা আছে। তার কারণ হচ্ছে তুমি যাতে সহজে বুঝতে না পারো, তোমার মাতৃভাষা ছেড়ে অন্য মাতৃভাষায় গিয়ে তোমার আরেকটা ভাষা শিক্ষা দেওয়া হচ্ছে, আর ওই ভাষায় শিখে সে ওই হিন্দি, উর্দু, ফার্সি এইসব কথা বলে মানুষের কাছে মন মুগ্ধ করার একটা বিষয় তৈরি করছে। সাজিয়ে গুছিয়ে কত সুন্দরভাবে তারা কথা বলে। তো এই যে সাজিয়ে গুছিয়ে কথা বলে কি সবকিছু প্রকাশ হয়ে যাবে? এটা তো তোতা পাখি, পিছনে যে বলে দিয়েছে ওইটাই সে বলছে।
নিজস্ব কোনো মানে জ্ঞান নেই।
ওইদিকে আর যাব না, আমাদের আয়াতের উপরে ফোকাস রাখতে হবে, এইদিকে আমরা ফিরে আসি। তো আমরা দেখতে গিয়ে দেখলাম যে আল্লাহ পাক জমিন বিছিয়ে দিয়েছেন, আমরা দেখছি বিছানার মতো। এখন দেখছি, আমার জন্মের আগে তো আমার দেখার কোনো ক্ষমতা ছিল না, এখন যারা পৃথিবীতে আছে তারা দেখছে জমিন এখন বিছানার মতো। আর এর মধ্যে কি দিয়েছেন? পর্বত, পাহাড় পর্বত এবং নদী নালা। আমরা এর কল্যাণ দেখতে গিয়ে দেখেছি সমস্ত জীব এই পানি দ্বারা সৃষ্টি হয়েছেন। আল্লাহই বলেছেন এটা, এর সূত্র আল্লাহ দেওয়া। আবার দেখেন এই পানিটা এমন ভাবে দিয়েছে যে মানুষের পানির কোনো অভাব হবে না। আবার এমন এমন জায়গা দিয়ে নদী নালা ভাগ করে দিয়েছে মানুষের কল্পনার বাইরে। যদি এক জায়গায় দিত, ভালো করে বোঝেন যে সমুদ্র যদি এক জায়গায় হতো, অন্য জায়গায় অভাব অনটনা হতো না? বলেন, সমুদ্র এমন ভাবে সুন্দর করে যদি আপনারা ম্যাপটা দেখেন যে ভাগ করে দিয়েছে, কারোর কোনো অভাব নেই সমুদ্রের জন্য।
যে এখান থেকে সেই সৌদি আরবে গিয়ে সমুদ্রে নামতে হবে এমনটা না, কিছুটা গেলেই আপনি এখানে বড় একটা নদী পাবেন। আমাদের পার্শ্ববর্তী এখানেও একটা নদী আছে, আবার কিছুটা যাবেন গিয়ে বড় সমুদ্র পাবেন। এমনটা না সেই আপনার আমেরিকায় গিয়ে সেই মহাসমুদ্রে গিয়ে নামবেন আপনি। তো কে বিছিয়েছে? পৃথিবীর কার ক্ষমতা আছে এইগুলো করার? তো এরপরেও তো আমাদের আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস জন্মাচ্ছে না। আমরা সবাই খেল তামাশায় মগ্ন আছি। এগুলি তো আমাদের পরিচয়পত্র। এখন যদি এইটা সায়েন্সের বিষয় না হয়ে থাকে তাহলে সায়েন্স কি? এখন কিছু ঘটনা আমার ব্যক্তিগত বলবো, দু একটা কথা বোঝার জন্য, যাতে আপনারও বুঝতে সুবিধা হয় আর আমি কিভাবে উপলব্ধি করি।